দীর্ঘ 10 বছর পরে দেখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা সবে, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আর একটা ভিডিও লই আইলাম আপনারার মাঝে। কারার লগে দীর্ঘ 10 বছর পরে আমরার দেখা অইছে, অবশ্যই আমি সম্পূর্ণ ভিডিওত কইমু, আপনারা সাথে থাকবা। আমরার লগে আছইন ওয়াহিদ, তপু, শিবলু, পারভেজ, তারেক, উবায়দুর। তো আমরা মৌলভীবাজার থাকি রওনা অইলাম নাদামপুর কালেকাবাদর উদ্দেশ্যে। তো আমরা নাদামপুর যাওয়ার উদ্দেশ্যে এখন আছি বর্তমানে, সাইকেলো আছি। তো আমরা এখন এই মুহূর্তে আছি আজমইন স্কুলর সামনে। তো আমরা একটা মাদ্রাসাত পড়তাম, দন্দাস মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা, আমরার এলাকার পাশর গ্রাম। তো এই মাদ্রাসাত আমরার হুজুর একজন আছলা, তাইন পড়াইতা, উমরপুর বাড়ি, নবীগঞ্জ থানা পড়ছে, সৈয়দপুর বাজারর সাইডে। তো হুজুরর সাথে আমরার দীর্ঘ 10 বছর ধরে দেখা নাই। তো আমরা এখন হুজুরর মাদ্রাসাত যাইমু, হুজুররে দেখমু গিয়া। হুজুর অনো আইছইন আমরার মৌলভীবাজার একটা মাদ্রাসাত। তো আমরা হুজুররে দেখার লাগি হুজুরর মাদ্রাসাত আইছি, নাদামপুর বর্তমানে আমরা অবস্থানরত আছি। তো ভাবলাম একটা ভিডিও আপনারার মাঝে তুলিয়া ধরি। হুজুর আর ছাত্রর মাঝে যে একটা মায়া মহব্বত বা ভালোবাসা আছে, এটা আমরা বন্ধন রাখছি বা অটুট আছে এখন পর্যন্ত। এই ভিডিওর মাঝে আমরা তুলিয়া ধরছি। আমরা এখন হুজুরর রুমো আছি বর্তমানে। দীর্ঘ 10 বছর যে আমরার হুজুরর লগে দেখা অইছে না, অনেক কথাবার্তা আমরার ভিতরে জমা আছিল, হুজুরর লগে আমরা প্রকাশ করছি। হুজুরে আমরারে দেখিয়া এত খুশি অইছইন, কওয়ার মতন নায়। হুজুরে আমরার লাগি যে দোয়া করছইন যাওয়ার পরে, আর এরপরে আমরা হুজুরর লাগি কিছু নাস্তা নিছলাম, নাস্তা খাওয়াইছি হুজুররে, আর আমরাও খাইছি। হুজুরর ছাত্র কয়েকজন আছলা, তারারেও খাওয়াইছি। দীর্ঘ 10 বছর পরে হুজুররে দেখিয়া এতটা ভালা লাগছে, কওয়ার মতন নায়, ভাষায় প্রকাশ করার মতন নায়। হুজুরও এত খুশি অইছইন আমরারে দেখিয়া, কইন রে বা, এতদিন পরে তুমরার দেখা অইছে। তো হুজুরর লগে দীর্ঘ সময় কথা কওয়ার পরে আমরা বিদায় নিরাম এখন হুজুরর কাছ থাকিয়া। ধন্যবাদ জানাই আমার সকল প্রবাসী ভাই এবং বন্ধুদেরকে। আমার এই ভিডিওটা যদি ভালা লাগে, শেয়ার দিবা, অন্যজনরে দেখার সুযোগ করি দিবা।